আল্লাহর কাছে ফরিয়াদ, আল্লাহ ইমাম হুসাইন সিজদার মধ্যে যে মজা পেয়েছে আমরাও সেই মজাটা নিতে চাই, আমরাও সেই স্বাদটা নিতে চাই। ও আল্লাহ, মৌলা আলী শেরে খোদা নামাজে দাঁড়িয়ে যেভাবে হারিয়ে যেত, আমরাও তোমার প্রেমে সেভাবে হারিয়ে যেতে চাই, তোমার প্রেমে হারিয়ে যেতে চাই। আল্লাহ তোমার ওলি জগৎরা সারা রাত যেভাবে তোমার এবাদতে কাটিয়ে দিত, আমরাও সেরকম একটা রাত তোমার কাছে ভিক্ষা চাই, আমরাও যেন কাটাতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। বলছেন উম্মত, তোমরা যখন নামাজ পড়ো আমি নবীর অন্তর শান্তি হয়। সুবহানাল্লাহ, এখন ছোট হয়ে গেছে। তোমরা যখন নামাজ পড়ো আমি নবীর অন্তর কি হয়? শান্তি হয়। আপনাদের এখানে নামাজের আগে আজান দেয়? হাজারবার শুনছেন আজানটা, ঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে ঘরে গিয়ে আজানটা শুনবেন, না হয় লিখেটা বাইর করবেন। এই আজানের প্যাটার্ন গুলা আপনার মন পাগল করে ফেলবে খুশিতে। শব্দটা একটু খেয়াল করবেন, যারা এখানে অনেক মানুষের চেহারা দেখতেছি যারা চাতক পাখির মতো চেয়ে আছে রবের প্রেম সাগরে ডুব দেওয়ার জন্য, আমি তাদের উদ্দেশ্যে লাস্টের কিছু কথা বলা। আজান শুরু হয় দেখেন আল্লাহু আকবার, এবার আজানের শেষে দিয়ে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ দিয়ে শুরু, আল্লাহ দিয়ে শেষ। এবার দেখেন আমি বলবো, আপনারা শুধু গণবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এক লাইন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুই লাইন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কয় লাইন? বারো লাইন। কয় লাইন? আরো জোরে কোন, কয় লাইন? এই বারো শব্দটা মাথায় রাখবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পুরা আজানের মধ্যে যদি আপনি শব্দ গণেন পঞ্চাশটা পাবেন। আজকে যাইয়া গণবেন কয়টা পাবেন? রব বলে যে আজানটা সেই নামাজের যেটা পড়বা পাঁচ ওয়াক্ত, আমল নামায় দেওয়া হবে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব। আল্লাহ বারো দিয়ে আজান সাজালালা কেন? কয় বারো মাসে তোমার উপর নামাজ ফরজ। এবার শেষ কথা দেখেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ কয় রাকাত দেখেন, ফজরের নামাজ ফরজ, জোহরের ফরজ সাড়ে দুইয়ে, মাশাআল্লাহ সাড়ে দুইয়ে, আসরের চারে, মাগরিবের তিন, মাগরিবের তিন, এশারের চার, সতেরো রাকাত ফরজ। আজান আল্লাহ আরবি উনত্রিশ অথবা তিরিশ যে হরফ আছে, এই উনত্রিশ তিরিশ হরফ থেকে আল্লাহ তাআলা আজানে মোট সতেরোটা হরফ ব্যবহার করছে।
আর একটু মহাব্বতের আওয়াজে বলি, আপনি যদি ইসলামকে বিজ্ঞান দিয়ে থাকেন, ইসলামের মতো কোনো ধর্ম নাই। আপনি যদি কমার্সের চশমা দিয়ে ইসলাম দেখেন, ইসলামের মতো কোনো ধর্ম নাই। আপনি যদি ম্যাথমেটিক্স দিয়ে দেখেন, জিওগ্রাফি দিয়ে দেখেন, বায়োলজি দিয়ে দেখেন, এভরি সাবজেক্ট দিয়ে যখন আপনি ইসলামকে দেখবেন, আপনার ঈমান বলতে বাধ্য হবে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল ইসলামু খায়রুন। ইসলামের চাইতে শ্রেষ্ঠ দামি কোনো সম্পদ নাই, নাই, নাই। বলেন সুবহান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? সবাই বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? মা বাবার খেদমত চলবে ইনশাআল্লাহ? বড়দের সম্মান চলবে ইনশাআল্লাহ? ছোটদের স্নেহ চলবে ইনশাআল্লাহ? আর মানছে জাগা মারলে ফাইলে খাইলেন, দেওয়াল তোলার সময় এক ইঞ্চি ঢুকে যাইয়েন, অনেক সওয়াবের কাজ, ঠিক নি? জোরে বলেন না, ঠিক না? সেজন্য মানুষের জায়গা এক টাকাও যদি আপনার আমলে থাকে, আপনার কাঁধে থাকে, জান বাইরে হইতে খবর হয়ে যাবে। কথা বলে না। এখানে অনেক বন্ধু আছে না, বন্ধু পাঁচশোটা টাকা দে, কালকে দিয়া দিমু, দিছে পাঁচশো টাকা দিছে নি। তিরিশ বছর পরও যদি কয় পাঁচশো টাকা দে, হে উল্টা ফাবর মারে, মরে গেছি নি আমি, এমন ভিক্ষুকের মতো করসকা। আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কারো হক আপনার আমল নামায় থাকলে জান বাইরে হইতে কষ্ট হবে। সেজন্য যে পায় দিয়া দেন, না পারলে একটু হাত জোর করে মাপসান, ভাই আমার তো সামর্থ্য নাই, আল্লাহ দিলে দিব, তুই আমার উপর কোনো রাগ রাখিস। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন।